পশ্চিমবঙ্গের বিষ্ণুপুরে অবস্থিত বিখ্যাত মদনমোহন মন্দির। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে মদনমোহন রূপে পুজো করা হয়। মধ্যযুগীয় বাংলার অনন্য নিদর্শন এই মন্দির নির্মিত হয় ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। মল্লভূমির রাজা দুর্জন সিংহ দেব দ্বারা প্রতিষ্ঠিত হয় এই মন্দির। আজকের ভিডিওতে রইল বিষ্ণুপুরের বিখ্যাত মদনমোহন মন্দিরের জানা অজানা কাহিনী। পশ্চিমবঙ্গের Bishnupur পোড়ামাটির শিল্পের জন্য বিখ্যাত। বিষ্ণুপুরের মন্দিরের গায়ে ফুটে ওঠা বাংলার পোড়ামাটির শিল্প দেশি বিদেশি পর্যটকদের অবাক করে দেয়। বিষ্ণুপুরের দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম মদনমোহন মন্দির। এই মন্দিরের ছাদ চৌকো বাঁকানো, ছাদের কিনারা বাঁকযুক্ত, মাঝে গম্বুজাকৃতির শীর্ষ দেখা যায়। এই মন্দিরের দেওয়ালে বিভিন্ন পৌরাণিক কাহিনী ফুটে ওঠে। কৃষ্ণলীলা, দশাবতার সহ অন্যান্য পৌরাণিক কাহিনীর বিভিন্ন দৃশ্য ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের দেওয়ালে। এই মন্দিরের দেওয়ালের কাজ যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় তাই বিশেষভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। মল্লরাজাদের হাত ধরে সাতশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে গড়ে ওঠে Bishnupur শহর। যদিও মল্লরাজ্যের সূত্রপাত ছশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। প্রথম রাজা আদি মল্ল। সেই সময় রাজধানী ছিল কোতুলপুরের কাছে লাউগ্রাম, পরে সেখান থেকে স্থানান্তরিত হয়ে Bishnupur. ওই সময় মল্ল রাজা জয়মল্লের রাজত্ব ছিল। মল্ল রাজারা ছিলেন ভগবান বিষ্ণুর উপাসক। কথিত আছে সেই থেকে Bishnupur নামের উৎপত্তি। যদিও পরে পনেরোশো একানব্বই থেকে ষোলোশো ষোলো সাল পর্যন্ত বীর হাম্বিরের রাজত্বকালে চৈতন্য শিষ্য শ্রীনিবাস আচার্যের কাছে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন। আর এরপর থেকে রাজ্য জুড়ে শুরু হয় মন্দির নির্মাণ। বিষ্ণুপুরে শুধুমাত্র দর্শনীয় মন্দিরের সংখ্যা পঁচিশটিরও বেশি। সেই থেকে এই অঞ্চল মন্দির নগরী নামে পরিচিত হয়ে ওঠে। ইতিহাস বলছে মল্লাধিপতি বীর হাম্বির মল্লদেব মদনমোহন বিগ্রহ বিষ্ণুপুরে প্রতিষ্ঠা করেন। একদা বিষ্ণুপুরের পঞ্চান্নতম রাজা শ্রী গোপাল সিংহ ছিলেন মদনমোহনের একনিষ্ঠ ভক্ত। মারাঠা দস্যুরা ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে এক লক্ষ সেনা নিয়ে Bishnupur আক্রমণ করলে রাজা তার কোনো প্রতিরোধ না করে সমরসজ্জায় মনোযোগ না দিয়ে মদনমোহনের উপাসনা করার নির্দেশ দেন। কথিত আছে মদনমোহন নিজ হস্তে কামানের তোপ বর্ষণ করেছিলেন, তিনিই বিষ্ণুপুরকে রক্ষা করেন। যদিও ঐতিহাসিকরা বলছেন বিষ্ণুপুরের দুর্গ ছিল অত্যন্ত দৃঢ়, তাই সেই ভেদ করা মারাঠা দস্যুদের পক্ষে সম্ভব হয়নি। পরবর্তীতে বিষ্ণুপুরের ছাপান্নতম রাজা চৈতন্যদেবের আমলে ব্রিটিশদের চক্রান্তে বিশাল রাজস্ব দেনায় পড়েছিলেন। ফলে তিনি বাধ্য হয়ে অষ্টধাতুর মদনমোহন বিগ্রহ বন্ধক রাখেন। রাজার এই কাজের ফলে মদনমোহন বিগ্রহ হাতছাড়া হয়। মদনমোহন পরে প্রতিষ্ঠিত হন কলকাতার বাগবাজারে। তখন বাংলায় নবাবী আমল চলছে। সুতানুটি অঞ্চলে তথা আজকের বাগবাজারে পত্তনি করলেন মৈথিলি কায়স্থ গোকুলচন্দ্র মিত্র। বিষ্ণুপুরের মল্লরাজারা তখন সকল জৌলুস হারিয়ে অর্থাভাবে ভুগছেন। কথিত আছে যে তৎকালীন রাজা চৈতন্য সিংহ মদনমোহনের স্বপ্নাদেশ পেয়েছিলেন। রাজার স্বপ্নে মদনমোহন বলেছিলেন বাগবাজারের গোকুল মিত্রের কাছে তাকে জমা রেখে যেন কাজ নেওয়া হয়। স্বপ্নাদেশ মতো তাই করলেন রাজা। মদনমোহন চলে এলেন বাগবাজারে। তিনি অধিষ্ঠিত হলেন গোকুলচন্দ্র মিত্রের সুরম্য ঠাকুর বাড়িতে। মদনমোহন মন্দির জুড়ে ফুটে ওঠে বাংলার মন্দির স্থাপত্য রীতি।
মন্দিরটি একটি প্রাচীর দ্বারা বেষ্টিত। রয়েছে আয়তকার প্রাঙ্গণ, যেখানে রয়েছে মুখ্য দেবালয়, ভোগমণ্ডপ, নাট মন্দির। মুখ্য দেবালয়ে দেখা যায় বাংলার বিখ্যাত একরত্ন শৈলী। মন্দিরের ভোগমণ্ডপ ও নাট মন্দির নির্মিত হয়েছে চালা শৈলীতে। পশ্চিম দিকের প্রাচীরের সঙ্গে রয়েছে চালা শৈলীতে নির্মিত একটি তোরণ। এই মন্দিরের দ্বারপথ দক্ষিণমুখী। এই দ্বারপথ তিনটি খিলান নিয়ে গঠিত। এই মন্দিরের নাট মন্দিরটি নির্মিত চালা শৈলীতে। মন্দিরের ছাদ চারটি চালা নিয়ে গঠিত, যাকে বলা হয় চারচালা শৈলী। মন্দিরের নাট মন্দিরের অন্য তিনটি দেওয়ালে নেই কোনো খিলান বা দরজা। এই মন্দির এক দশমিক চার মিটার উঁচু মাকড়া পাথরের ভিত্তি বেদির উপর স্থাপিত। দক্ষিণমুখী ও একরত্ন শৈলীর মন্দিরটি মূলত পূর্ব পশ্চিম ও দক্ষিণ দিক ত্রিখিলান দালানযুক্ত। সামনের দেওয়াল ও পাশের দেওয়ালে ও কার্নিশের নিচে চার সারি করে লক্ষ্য করা যায় টেরাকোটা অলঙ্করণ। প্রতিটি মূর্তিকে ঘিরে থাকে সুন্দর ফুলকারির বেষ্টনী। মদনমোহন মন্দিরের অন্যতম আকর্ষণ হল হংসলতা বা হংসমালা প্যানেল। মন্দিরের প্রতিষ্ঠা লিপিতেও দেখা যায় হংসচিত্র। এছাড়াও রয়েছে ভোগ রান্নার ঘর, যেখানে বিশেষ নিয়ম মেনে দেবতাদের ভোগ রান্না করা হয়। এই মন্দির Bishnupur অঞ্চলের গৌরব। প্রতি বছর বহু মানুষ এই মন্দির দর্শনে আসেন। মন্দিরের অপূর্ব কাজ ও ভগবানের সান্নিধ্যে এসে মনের শান্তি পান তারা।